বন্ধুরা সবাইকে স্বাগতম, সবাইকে ঈদ মুবারক। আবার নতুন আর একটা বড় ভিডিওতে। দেখেন এগুলো আমি নিয়েছি কুরবানির গরুর মাংস, এটা বাহরাইনে আমার বড় ভাই আমার জন্য পাঠিয়েছে কুরবানির মাংস। তো বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এখানে পেঁয়াজ দিলাম, আদা রসুন দিলাম, তারপরে একটু দই, একটু দই দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখানে ধনিয়া ধনিয়া জিরা, হলুদ মরিচ এবং একটু মিক্স আরবিয়ান মশলা এগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটু সরিষার তেল ছিল, সরিষার তেল একটু দিয়ে দিব। গরুর মাংস থেকে সরিষার তেল তেল দিলে আর একটু ভালো লাগে, স্মেলটা একটু ভালো হয়। একটু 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 খাবারের সয়াবিন তেলও দিয়ে দিচ্ছি এখানে। এবার ভালো করে মাখিয়ে এটাকে আধা ঘন্টার মতো রেখে দিব ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে রেখে দিলে মাংসটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে। তারপরে দেখেন আমি পাতিলের মধ্যে হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেলে দেওয়ার পরে গরম মশলা দিয়ে দিলাম, এলাচি, লবঙ্গ, দারচিনি, যেটা আর কি কমন মশলা। এটা দেওয়ার পর আমি এখানে একটু পেঁয়াজ দিব। পেঁয়াজগুলো আগে একটু ফ্রাই করব। এই পেঁয়াজগুলো ফ্রাই করার পরে আমি এখানে মাংস দিয়ে ঢেলে দেব। দেখেন এখানে পেঁয়াজগুলো আমি ফ্রাই করছি, মোটামুটি ফ্রাই এইট্টি পার্সেন্ট হয়ে গেলে আমি এখানে মাংস ঢেলে দিব। এই যে দেখেন এখন আমি মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি, মশলা মাখানো মাংসগুলা। এটা আমি এভাবে পাকাই রান্না করি, আমার স্টাইল এটা, তবে খাইতে খুবই মজা লাগে, ভালোই হয়। আপনারা ওইভাবে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। গরুর মাংস, খাসির মাংস বা যে কোনো মাংস জাতীয় খাবার এইভাবে রান্না করলেও মোটামুটি ভালোই লাগে। আবার আগে মশলা কষিয়ে তারপরও রান্না করা যায়, রান্না করে অনেকে ওইভাবে ওইভাবেও করা যায়। তো এক একজন এক এক রকমভাবে বানায়, রান্না করে, যার যেটা সুবিধা হয় আর কি। তো গরুর মাংস তো যেভাবে রান্না করবেন সেভাবেই মজা লাগবে। তো এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, আধা ঘন্টা পরে আবার এটাও একটু নেড়ে চেড়ে দিব। এই আধা ঘন্টা পরে আমি নেড়ে একটু নেড়ে দেবো। এখন আপনারা তো জানেন গরুর মাংস সিদ্ধ হইতে অনেক সময় লাগে, তাই আমি নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি যে ঢাকনা দিয়ে দিব, তারপরে একবারে অনেকক্ষণ পরে আমি আবার আপনাদের দেখাবো। তো বারবারে নাড়া দিব, বারবারে ঢাকনা খুলবো, বারবারে ভিডিও করব, প্রয়োজন নেই। আপনারা সবাই জানেন যে গরুর মাংস রান্না হতে অনেক সময় লাগে। এই দেখেন আমার কাঙ্ক্ষিত মাংসটা মোটামুটি হয়ে গেছে, দুই দুই ঘন্টা লাগছে এটা রান্না হতে। ভাবছিলাম সময় কম লাগবে, কিন্তু না, অনেক সময় লাগছে। মোটামুটি হয়ে গেছে, তবে আরও একটু হবে।
এখানে একটা রসুন দিয়ে দিলাম। দেখি অনেকেই গরুর মাংসের মধ্যে রসুন দেয়, তো আমি একটা রসুন দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা আগে দেইনি, কারণ এটা ঝাল হয়ে যাবে বেশি, এই জন্য একটু পরে দিলাম কাঁচামরিচটা। এটা আসলে এই কাটা হয় নাই কাঁচামরিচটা, যাতে একটু স্মেল আসে, বাস এইটুকুই। এতে গুঁড়ামরিচ দিয়ে দেওয়া হয়েছে, তাই এই জন্য কাঁচামরিচ কাইটা কেটে দেই নাই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমার মাংসটা প্রায় রান্না হয়ে গেল, আমার কাঙ্ক্ষিত গরুর মাংস। ধন্যবাদ সবাইকে।